রাধে রাধে, Payel milan vlogs-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর ভালো আছে বলেই আজ ছেলেকে আনতে যাব, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব বলে ভাবলাম যে একটু আমি রেডি হচ্ছি, সেই ভিডিওটা একটু বেরোচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু সারাদিন চুপচাপ বাড়িতে থাকাই হয়, তো সেই কারণে কন্টেন্ট এর অভাব খুব। আমি সারাদিনে কি করছি খুঁটিনাটি এগুলো তোমাদের সাথে শেয়ার করাই যায়, কিন্তু তো একটু কুণ্ঠাবোধ হয় মনের ভেতর যে এটা করব না করব না, করব না করব না, তো সেই কারণে আর হয়ে ওঠে না। তো যাই হোক, আমাকে যখন একটা কিছু করতে হবে বা আমি করব বলে ভেবেছি, তখন অত ভাবনা চিন্তা না করে যে কাজটা আমার করা উচিত আমি সেই কাজটার দিকেই ফোকাস করব। আর সেই কারণেই আজকের থেকে ঠিক করেছি আমি টুকটাক যা করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খারাপ লাগবে না। আর আমি জানি তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করছো, পাশে আছো, সেই ভরসাতেই আমি এগিয়ে যাচ্ছি। তো দেখো টুকটুক করে রেডি হয়েও গেলাম। আচ্ছা, আমার চোখে ওই রকম জল জল করছে, ভূতের মতো লাগছে, তোমাদের কি কারো ভয় লাগছে নাকি? আমি তো দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, আমি তো তখন দেখিনি যে ওই রকম লাগছে, তাহলে আমি ফোনের ফ্ল্যাশটা অফ করে দিতাম। তো আমি বুঝে উঠতে পারিনি যে ওই রকম একটা বিচ্ছিরি দেখতে লাগবে। তো যাই হোক, কী করব, হয়ে তো গেছে। পরে আর ভিডিও করার কোনো স্কোপই ছিল না, কারণ আমি পুরো রেডি হয়ে বেরিয়ে যখন বাইরে এসে ভিডিওগুলো দেখছিলাম তখন দেখলাম যে চোখটা জ্বলছে। তো সেই কারণে আর ভিডিওটা ইচ্ছে করলো না যে ডিলিট করি বা কিছু। যাই হোক, তোমরা বলো, হ্যাঁ, তোমরা আমার ভিডিও দেখে কেমন কি লাগছে, তোমরা তো কেউ কমেন্ট করে জানালে না। হ্যাঁ, তোমরা কিন্তু খুব পচা। হ্যাঁ, এই জন্য কিন্তু আমি তোমাদের পরে একটু রেগেও আছি যে তোমরা আমাকে ভালোবাসছো, অথচ একটু কমেন্ট করে জানাতে কী কষ্ট। হ্যাঁ, একটাই তো কমেন্ট করবে যে ভালো না খারাপ, আমি কী ধরনের ভিডিও বানাবো, রান্নার ভিডিও না আমার লাইফস্টাইল, কী বানালে তোমরা আমার ভিডিওগুলোর দেখবে, পাশে থাকবে, এটা তো একটু বলতে পারো, বলো। যাই হোক, তোমাদের কাছে আগেও সাজেশান চেয়েছিলাম যে আমি কি করে ভালো করে ভয়েস দেবো, সেটা একটু হেল্প করো। তোমরা কেউ আমাকে একটু সাজেস্ট করোনি, এই জন্য কিন্তু একটু রেগে আছি। তো যাই হোক, আমার কাজ তো আমাকে করতেই হবে। আমি যখন ভেবেছি যে আমি একটা ক্রিয়েটার হিসেবে নিজের জায়গা প্রতিষ্ঠা করব বা তোমাদের মনে নিজের জায়গা করব, তো সে কারণে আমাকে কিছু তো করতেই হবে।
দেখো চোখের নিচটা কেমন কালো হয়ে গেছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। কাজ বাজ তো তেমন করি না, হয়তো টেনশান বা কিছু যে কারণেই হোক হয়। আর এই কি বলবো তোমাদেরকে, ইদানিং যেন আমি একটু কালোও হয়ে গেছি না কি হয়েছে নিজেও বুঝতে পারছি না। সবাই বলছে একটু রোগা হয়ে গেছি, তো যেই যাই বলুক রোগা হলে তো খুব ভালো লাগে। আর কেউ যখন বলে না আমি রোগা হয়ে গেছি, তখন তো ভীষণই ভালো লাগে, মনে হয় যে না সত্যি সত্যি বোধহয় হয়েছে একটু রোগা। ছেলের স্কুলে যাব, খুব বেশি সাজতে ইচ্ছা করে মাঝে মাঝে, দেখি অনেকে সেজেগুজে যায়, কিন্তু তারপরে আবার ভাবি দুস আজকে নয় সময় আছে, আজকে একটু মুখে ক্রিম মেখে ভিডিও করে যেতে পারছি, যখন সময় থাকবে না তখন কি করব। দেখো আমি পুরো রেডি হয়ে গিয়েছি। এবার চললাম ছেলেকে আনতে। রাস্তায় বেরোনোর সাথে সাথে একটা ম্যাজিক পেয়ে গেলাম, তো বসে আছি, তোমাদের সাথে শেয়ার করতে করতে চলেও এলাম। টাটা।